পারমিতা দেবী তার বড় ছেলে তুহিন, বড় বৌমা রিমিতা এবং এক মেয়ে নন্দিনীর সঙ্গে গ্রামে বাস করে। আর পারমিতা দেবীর ছোট ছেলে নিখিল শহরে থেকেই চাকরি করে। আর শহরে চাকরি করতে গিয়ে নিখিল শহরে এক মডার্ন বড়লোক মেয়েকে পছন্দ করে ফেলে। আর নিখিল যখন অঙ্কিতার ব্যাপারে তার মাকে বলে, তখন পারমিতা দেবী প্রচণ্ড পরিমাণে খুশি হয়, কারণ পারমিতা দেবীর বড় বৌমা রিমিতা এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল আর সে বিয়ের সময় যৌতুকে খুব একটা বেশি জিনিস নিয়ে আসতে পারেনি। তাই এখনো পর্যন্ত পারমিতা দেবী তার বড় বৌমাকে সহ্য করতে পারে না। আসলে সে প্রচণ্ড পরিমাণে টাকা লোভী ছিল।
জানো মা, অঙ্কিতার বাবা মা ভীষণ বড় লোক। বিয়ের পর অঙ্কিতার বাবা আমাদেরকে একটা ফ্ল্যাট দেবে থাকার জন্য। আমার তো সব চিন্তা দূর হয়ে গেল। বিয়ের পর তাহলে শহরে রেন্টে থাকতে হবে না, নিজেদের ফ্ল্যাটেই থাকবো।
এই শুনে পারমিতা দেবী খুবই খুশি হয়। কি বলছিস কি তুই? তোর শ্বশুরমশাই তোকে ফ্ল্যাট দেবে? ওরে বাবা, তোর তো তাহলে বিশাল ব্যাপার রে। যাক, তুই তাহলে ভাগ্য করে এরকম একটা বড়লোক মেয়ে পেলি। আমার তো খুব ইচ্ছে ছিল বড় ছেলেরও এরকম এক বড়লোক বাড়ির মেয়ে দেখেই বিয়ে দেব, কিন্তু তুহিন তো এক ভিখারি বাড়ির মেয়েকে তুলে এনেছে, কিছু আর বলার নেই। মা, তুমি সবসময় বড় বৌদিকে এরকম ভাবে অপমান করো না। 5 বছর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তুমি বড় বৌদিকে আপন করে নিতে পারলে না। তোমার বড়লোক ছোট বৌমার বাবা যে ফ্ল্যাট দেবে বলছে, সেই ফ্ল্যাটে কি তোমার জায়গা হবে? তোমার ছোট ছেলেকে জিজ্ঞাসা করো তো। কেন জায়গা হবে না? নিখিলের বিয়ের পর আমি আর তুইও শহরে চলে যাব আর ছোট বৌমার ফ্ল্যাটেই থাকবো, কারণ এই বাড়িতে থাকার আমার আর কোনো ইচ্ছা নেই। এই বাড়ির মানুষজনকে আমার পছন্দ নয়। কিরে নিখিল, তুই কিছু বলছিস না কেন? বিয়ের পর আমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবি তো?
না মা, আসলে এই ব্যাপারে আমি এখন অঙ্কিতার সঙ্গে কথা বলতে পারবো না। কেননা অঙ্কিতা যেহেতু শহরের মডার্ন মেয়ে, তাই ওকে যাতে গ্রামের শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে থাকতে না হয় সেই জন্যই ওর বাবা মা আমাদেরকে শহরে থাকার জন্য ফ্ল্যাট দিচ্ছে। তাই আমি বিয়ের আগে এই ব্যাপারে ওর সঙ্গে কোনো আলোচনা করতে চাইছি না। একবার বিয়েটা হয়ে যাক, তারপর না হয় আস্তে আস্তে তোমাদেরকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
আরে হ্যাঁ রে বাবা, তুই কোনো চিন্তা করিস না, শহরের মেয়েরা একটু এরকমই হয়। তবে নতুন বৌমাকে আমি এমনভাবে আদর আপ্যায়ন করব, এত ভালোবাসা দেব, দেখবি তোর বউ নিজে থেকেই আমাকে শহরে থাকার জন্য ডাকবে। যাক, বিয়েটা তাহলে তোরা তাড়াতাড়ি করে নে। তোরা তো আবার কোর্ট ম্যারেজ করবি বলছিস। ভালোই ভালোই শুধু মেয়েটাকে পটিয়ে বিয়েটা কর, তারপর আমি ওকে নিমন্ত্রণ করে আমার বাড়িতে ডাকবো, বাকিটা আমি বুঝে নেব। এভাবেই নিখিল তার মায়ের কাছ থেকে অনুমতি পেয়ে শহরে চলে যায়। আর কয়েকদিনের মধ্যেই নিখিল তার পছন্দ করা বড়লোক মেয়ে অঙ্কিতাকে বিয়ে করে। আর বিয়ের পর নিখিল অঙ্কিতার সঙ্গে অঙ্কিতার বাবার দেওয়া ফ্ল্যাটেই থাকতে শুরু করে। আর বিয়ের পরের দিনই পারমিতা দেবী তার নতুন ছোট বৌমাকে নিমন্ত্রণ করার জন্য ফোন করে। কেমন আছো ছোট বৌমা? সব ঠিক আছে তো? বিয়ে তো হয়ে গেল তোমাদের, এবার কিন্তু শ্বশুর বাড়ি থেকেও ঘুরে যেতে হবে। আমি ভাবছি তোমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াবো, যতই হোক আমার নতুন বৌমা বলে কথা।
না না আন্টি, এখন আমি আপনাদের বাড়িতে যেতে পারবো না। আসলে এইমাত্র বিয়ে হয়েছে তো, সেই জন্য এখন বন্ধু বান্ধবদের প্রতিদিনই ট্রিট দিতে হবে। প্রত্যেক দিনই আমার কোনো না কোনো প্ল্যানিং থাকবে। আর তাছাড়া কি বলুন তো, ওই গ্রামের শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ খেতে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। আরে বৌমা, এরকম করে বললে হবে না। তোমার বিয়ে হয়েছে, আমাদের এলাকার লোকজন সবাই শুনেছে, তোমাকে দেখার জন্য সবাই খুবই উৎসুক হয়ে পড়েছে। তাই আমি ভাবছি কালকে তোমাকে নিমন্ত্রণ করে খাওয়াবো। শ্বশুরবাড়িতে প্রথমবার আসবে বলে কথা, আর সেই সাথে কালকেই তোমার মুখ দেখার অনুষ্ঠানও পালন করা হবে। আমি এলাকার লোকজনকেও দেখাতে চাই আমার ছোট ছেলে কত বড়লোক মেয়েকে বিয়ে করেছে। ঠিক আছে আন্টি, আপনি এতবার করে বলছেন যেহেতু আমি তাহলে যেতে রাজি। তবে খেয়াল রাখবেন আমার যাতে ওখানে কোনো অসুবিধা না হয়, কারণ আমি যতদূর জানি গ্রামে থাকতে ভীষণ কষ্ট। আপনি আমাকে নিমন্ত্রণ করছেন বলে আমি একদিনের জন্যই যাচ্ছি, আর পরের দিনই কিন্তু আমি বাড়িতে ফিরে আসব। এই বলে অঙ্কিতা ফোন রেখে দেয়। আর পরের দিনে যেহেতু ছোট বৌমা বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবে, তাই পারমিতা দেবী বিভিন্ন রকমের বন্দোবস্ত শুরু করে দেয়। এর ফলে বাড়ির বড় বৌমা রিমিতার উপর প্রচণ্ড পরিমাণে চাপের সৃষ্টি হয়। এই যে, কালকে তোমার ছোট যাকে আমি বাড়িতে নিমন্ত্রণ করেছি, প্রথমবারের মতো কালকে আমার ছোট বৌমা বাড়িতে আসবে। আমি চাই যেন ভালো করে ওর অতিথি আপ্যায়ন করা হোক। ছোট বৌমার বাবা মাও কিন্তু আসবে, তাই কালকে কি কি রান্না করতে হবে আমি তোমাকে এখনই লিস্ট বানিয়ে দিচ্ছি। এই নন্দিনী, একবার এদিকে আয় তো মা। হ্যাঁ মা, বলো কি হয়েছে? কি ব্যাপার, তুমি এত খুশি? তোমার ছোট বৌমা শহরের ফ্ল্যাট বুঝি তোমার নামে করে দিয়েছে? চুপ কর, সবসময় ফালতু কথা বলিস কেন? আর হ্যাঁ, আমার নামে না করলেও আমার ছোট ছেলের নামে তো করে দেবেই। সেই জন্যই তো আমি তো ছোট বৌদিকে পটানোর চেষ্টা করছি। তোর ছোটদার নামে যদি ফ্ল্যাটটা হয়ে যায় তাহলে আমি আর তুই ওই ফ্ল্যাটে গিয়ে থাকতে পারবো, তখন আর কোনো সমস্যা হবে না। ও, তোমার ধনী ছোট বৌমাকে পটাতে পারো, সেই জন্য তুমি নিমন্ত্রণ করে বাড়িতে ডাকছো। যাক ভালো হয়েছে, তোমার কাছ থেকে এগুলো আশা করাই যায়। এই, তুই একটু মুখটা বন্ধ করবি? বলছি শোন, শহরের মেয়েরা কি কি খাবার খেতে ভালোবাসে তুই আমাকে বল। আচ্ছা, তুই বরং একটা বড় লিস্ট তৈরি কর আর তোর বড় বৌদিকে দিয়ে দে রান্না বান্না করার জন্য। ও, তুমি নিমন্ত্রণ করছো তোমার ছোট বৌমাকে আর রান্না করবে বড় বৌদি? কেন, তোমার সাধে ছোট বৌমাকে নিমন্ত্রণ করছো যখন তুমি নিজে রান্না করে খাওয়াও তাহলে? বড় বৌদি, তুমি খবরদার রান্না বান্না করতে যেও না, কারণ রান্নায় যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু মা তোমাকে ছাড়বে না, তাই কোনো রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। আরে নন্দিনী, তুমি এসব কি বলছো? মা যখন আমাকে রান্না করতে বলেছেন তাহলে আমি অবশ্যই রান্না করব। আর তাছাড়া এই বৃদ্ধ বয়সে মা রান্না বান্না করবে, আমি তো সেটা দেখতেই পারবো না। কি কি রান্না করতে হবে তুমি আমাকে বলে দাও, আমি সব রান্না করে নেব। ঠিক আছে, আমি একটা লিস্ট বানিয়ে দিচ্ছি। Chicken biryani, mutton biryani, chicken chaap, mutton rezala, pulao, mutton কষা, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর সাথে থাকবে চাটনি, পাঁপড়, পায়েস, জিলিপি আর রাবড়ি। মা, ঠিক আছে তো?
না না, এত কম খাবার? তুই আরো অনেক কিছু লেখ। শহরের বড়লোক বৌমা আসবে বলে কথা, আবার বৌমার বাবা মাও আসবে। এত কম খাবার ওদের সামনে কিছুতেই দিতে পারবো না। তুই মাছের কয়েকটা আইটেম লেখ তো। ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছ ভাপা, সর্ষে ইলিশ, কাতলা মাছের কালিয়া, ভেটকি মাছের পাতুরি, ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, এগুলো লেখ। শুনেছি ছোট বৌমা নাকি মাছ খেতে ভালোবাসে। ঠিক আছে, লিখে দিচ্ছি। বুঝতেই পেরেছি, ছোট বৌমাকে নিমন্ত্রণ করে খাওয়ানোর অজুহাতে তুমি তোমার বড় বৌমার উপর চাপ সৃষ্টি করতে চাইছো। আমি তোমার সব ধান্দাই বুঝতে পারি মা। আর বড় বৌদি, তুমি যতই মায়ের মন জগিয়ে চলার চেষ্টা করো না কেন, মায়ের মন কোনোদিনও গলবে না, কারণ মা শুধুমাত্র টাকা দিয়ে মানুষকে বিচার করে। এই বলে নন্দিনী সেখান থেকে চলে যায়। আসলে নন্দিনী খুবই উচ্চ মানসিকতা সম্পন্ন একজন মেয়ে ছিল, আর তাই সে তার মায়ের কূটনৈতিক চিন্তাভাবনা একেবারেই পছন্দ করতে পারত না। বিশেষ করে পারমিতা দেবী সবসময় তার গরিব বড় বৌমা রিমিতার উপর অত্যাচার করত বলে নন্দিনী পুরোপুরিভাবে সেটার বিরোধিতা করত। কিন্তু এত বাধা নিষেধ করা সত্ত্বেও নন্দিনী এখনো পর্যন্ত তার মাকে পরিবর্তন করতে পারেনি। পারমিতা দেবী উঠতে বসতে তার বড় বৌমাকে অপমান করে এবং তার উপর অত্যাচার করে। এই যে, এই লিস্টে যা যা লেখা আছে সব যেন ভালোভাবে রান্না হয়ে যায়। আর শোনো, ঘরবাড়ি আজকে ভালো মতো পরিষ্কার করে রেখো, কোনো দিকে যেন কোনো ময়লা নোংরা ধুলোবালি না থাকে, কারণ তোমার ছোট যা গ্রামের মেয়ে নয় যে নোংরার মধ্যে থাকতে পারবে। আর কালকে যে আমি কিভাবে আমার ছোট বৌমার সঙ্গে তোমার পরিচয় করাবো সেটাই ভাবছি। ও যদি জানতে পারে তুমি ভিখারি বাড়ির মেয়ে, তাহলে আমার মান সম্মান শেষ হয়ে যাবে। ঠিক আছে মা, আপনার যদি এতই সমস্যা থাকে তাহলে আপনার ছোট বৌমার সঙ্গে আমার পরিচয় করানোর কোনো দরকার নেই। আর আপনার যদি মনে হয় আপনি আমাকে বাড়ির কাজের মেয়ে হিসেবেও পরিচয় দিতে পারেন, আর কিংবা আপনি যদি বলেন আমি তাহলে কালকে বাড়িতেই থাকবো না। বাহ, তোমার মাথায় তো দেখছি দারুণ আইডিয়া। তবে তুমি বাড়িতে না থাকলে চলবে না, কালকে বাড়িতে অনেক কাজকর্ম থাকবে। আমি বরং তোমাকে কাজের মেয়ে বলেই পরিচয় দেব, আর বলবো আমার বড় বৌমা বাইরে ঘুরতে গেছে। <laughs> শাশুড়ি মায়ের কথা শুনে রিমিতার খুবই খারাপ লাগে। তবুও সে মন থেকে তার ছোট যাকে নিমন্ত্রণ খাওয়ানোর জন্য নানান রকম আয়োজন করতে শুরু করে। সারা রাত জেগে সে বাড়ির কাজকর্ম করে আর পরের দিন ভোরবেলা থেকে রান্নার কাজে লেগে পড়ে। আর পারমিতা দেবী সকালবেলা ঘুম থেকে উঠেই তার ছোট বৌমার জন্য অপেক্ষা করতে শুরু করে। সে বারে বারে বাড়ির বাইরে বেরিয়ে দেখতে যায় তার ছোট বৌমা এসেছে কিনা। আর এভাবে বেশ কিছুক্ষণ কাটে। আর হঠাৎ করে এক সময় পারমিতা দেবী দরজার কাছে দাঁড়িয়ে দেখতে পায় তার ছোট বৌমা এবং ছোট বৌমার বাবা মা বড় গাড়ি থেকে নামছে। আর এই দেখে সে খুবই খুশি হয়ে তাদের কাছে দৌড়ে যেতে যায়। আর তখনই পা স্লিপ করে পারমিতা দেবী দরজার সামনে পড়ে যায়।
ওরে বাবারে, আমার কোমর, আমার কোমর একেবারে ভেঙে গেল। এই তো ছোট বৌমা, আমাকে তাড়াতাড়ি তোলো। আমি দৌড়ে তোমাদের কাছেই যাচ্ছিলাম আর পা স্লিপ করে পড়ে গেছি। জানি না এখানে কে জল ফেলে রেখেছিল। উফ, আমার কোমরে প্রচন্ড জোরে লেগেছে, আমি উঠতে পারছি না। আমাকে একটু সাহায্য করো বৌমা। সরি আন্টি, আমি তো আপনাকে হেল্প করতে পারবো না, কারণ আপনাদের বাড়ির সামনের পরিবেশটা ভীষণই নোংরা, চারিদিকে জল কাদা হয়ে আছে, ভীষণ বাজে গন্ধ বেরোচ্ছে। আর এখন যদি আমি আপনাকে হেল্প করি তাহলে আমার এত দামি গাউনটা নষ্ট হয়ে যাবে। তাই আপনি প্লিজ অন্য কারোর কাছে হেল্প চেয়ে নিন। বাবা মা, তোমরা ইগনোর করো, চলো ভেতরে চলো। এই বলে নতুন বৌমা অঙ্কিতা তার শাশুড়ি মাকে সেখানেই ফেলে রেখে বাবা মাকে সঙ্গে নিয়ে বাড়ির মধ্যে চলে যায়। আর এদিকে পারমিতা দেবী ভীষণ কান্নাকাটি করতে থাকে। এমন সময় সেখানে তাড়াতাড়ি করে বড় বৌমা রিমিতা ছুটে আসে। এ বাবা, আপনি পড়ে গেলেন কি করে মা? আপনার খুব লেগেছে বুঝি? আমার হাতটা ধরুন, আমি আপনাকে ভেতরে নিয়ে যাচ্ছি। ইস, আপনি পড়ে গেলেন কিভাবে? আমারই দোষ, আমার একটু আপনার প্রতি খেয়াল রাখা দরকার ছিল। চলুন আস্তে আস্তে উঠুন। এই বলে রিমিতা তার শাশুড়ি মাকে তুলে ঘরে নিয়ে যায়। আর শাশুড়ি মায়ের কোমরে চোট লাগাই রিমিতা তার শাশুড়ি মাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সে তার শাশুড়ি মায়ের কোমরে ওষুধ লাগিয়ে দেয়। আর অন্যদিকে অঙ্কিতা নিখিলকে ফোন করে ঝগড়া করতে শুরু করে। হ্যালো, তুমি কোথায় নিখিল? এখনো পর্যন্ত এখানে পৌঁছালে না কেন? আমি তোমাকে বারবার বলেছিলাম এরকম ভিখারি বাড়িতে আমি নিমন্ত্রণ খেতে আসবো না। শুধু শুধু আমি আমার বাবা মাকে এখানে নিয়ে এলাম অপমানিত হতে। আমরা এখানে এসেছি 10 মিনিট হয়ে গেল, কিন্তু কেউ এখনো পর্যন্ত আমাদেরকে জল পর্যন্ত খেতে দিল না। আমি আর কিছুতেই এই বাড়িতে দাঁড়িয়ে থাকতে পারবো না। এই বলে অঙ্কিতা ফোন কেটে দেয়। আর অঙ্কিতার মুখে এরকম কথা শুনি পারমিতা দেবীর এবার প্রচন্ড পরিমাণে রাগ হয়, কারণ সে ইতিমধ্যেই তার ছোট বৌমার আসল রূপ দেখতে পেয়ে যায়। আমার মনে হচ্ছে তোমাকে এই বাড়িতে নিমন্ত্রণ করে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তোমার যদি মনে হয় আমাদের ভিখারি বাড়িতে তুমি নিমন্ত্রণ খেতে পারবে না, তাহলে তুমি তোমার বাবা মাকে নিয়ে এখান থেকে চলে যেতে পারো। আমার কোনো সমস্যা নেই, কারণ তোমাকে দেখার পর, তোমার ব্যবহার কেমন সেটা জানার পর তোমাকে নিমন্ত্রণ খাওয়ানোর মতো ইচ্ছা আমার মধ্যে আর নেই। এই শুনে অঙ্কিতা এবং তার বাবা মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। আপনার এত বড় সাহস, আপনি আমাদেরকে অপমান করছেন, নিমন্ত্রণ খাওয়ানোর জন্য এখানে ডাকলেন আর তারপর আবার তাড়িয়েও দিচ্ছেন। ঠিক আছে, আমি আর কখনো আপনার বাড়িতে আসবো না, আর নাইবা আপনার ছোট ছেলেকে এখানে আসতে দেব। কোনো প্রয়োজন নেই, আমার দেখাশোনা করার জন্য আমার বড় বৌমা আর আমার বড় ছেলে আছে। আর আমার বড় বৌমা যতদিন আমার সঙ্গে আছে ততদিন আমার অন্য কাউকে প্রয়োজন নেই। এই শুনে অঙ্কিতা সেখান থেকে তার বাবা মাকে নিয়ে চলে যায়। আর শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনি রিমিতার চোখে জল চলে আসে।
বড় বৌমা, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। তোমাকে মন থেকে আপন করে নিতে আমার অনেকটা সময় লেগে গেল। আজকে যে আমি তোমার ছোট যাকে নিমন্ত্রণ খাওয়াতে পারলাম না, তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু আজকে যে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি তাতেই আমি খুশি। এই নাও, এই সোনার বালা দুটো ভেবেছিলাম তোমার ছোট যাকে দেব, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, কিন্তু এটা পাওয়ার যোগ্য শুধুমাত্র তুমি। এই বলে পারমিতা দেবী সোনার বালা দুটো তার বড় বৌমার হাতে পরিয়ে দেয়। আর সেদিনের পর থেকে পারমিতা দেবী তার বড় বৌমাকে খুবই ভালোবাসা দিতে শুরু করে, আর যা দেখে নন্দিনী খুবই খুশি হয়। এভাবেই রিমিতা তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।